বিয়ে হয়ে যাবে, তুমি আমার সাথে যদি এখন আমার মন চাইতেছে, তুমি যদি এখন আমার কাছে না আসো, আমাকে যদি একটু সুখ না দাও, তাহলে আমি তোমার সাথে আমার যে ভিডিওগুলো আছে, তুমি তো জানো না হয়তো আমি তোমাকে কোথাও কত জায়গায় নিয়ে গেছি আমাদের সুখের জন্য। তো সুখ তুমিও পাইছো, সুখ আমিও পাইছি, কিন্তু আমি ওই মাঝখানে যে আমাদের স্মৃতি হিসাবে কিছু সুখ শান্তির ভিডিও আমি ধারণ করে রাখছি। এখন তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এই ভিডিওগুলো আসলে নেটে ছেড়ে দিব, ভাইরাল করে দিব, তখন তুমি এই বিয়েও বসতে পারবা না, তখন তোমার বাবা মার মান সম্মান কোথায় যাবে? তখন আমি বললাম যে তোমাকে আমি মন থেকে ভালোবাসতাম, তুমি আমার সাথে এই ধরনের কার্যকলাপগুলো করছো, ভিডিও বানাইছো, আমি একটু বুঝতে পারি নাই যে তুমি এই ধরনের ছেলে, আর তুমি এখন আমার বিয়ে ভাঙার জন্য এই ধরনের ব্ল্যাকমেল করতেছো, আমার ভিডিও দেখায়া ইন্টারনেটে তুমি ছেড়ে দিবা। এখন তুমি কি চাও? তুমি কি চাও না যে আমি এই সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে করি, আমার বাবা মা আমাকে বিয়ে দিক? বলতেছে ঠিক আছে, তোমাকে লাস্টবার তুমি আমাকে একটু সুখ দাও, তোমার তো বিয়ে হয়েই যাবে, তাহলে তুমি লাস্টবার আমার কাছে আসো, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমাকে সুখ দাও, তাহলেই হবে। তো আমি এখন চিন্তায় পড়ে গেলাম যে এ ধরনের কথা বলতেছে, এখন আমি না গেলে যদি আমার ভিডিওগুলো ভাইরাল করে দেয়। তখন আমি মনে মনে ভাবতেছি যে ওকে আমি ওর কাছে গিয়ে যেভাবে হোক আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে আমার ভিডিওগুলো আমি ডিলিট করিয়ে দেব। তখন আমি ওর কাছে গেছি। এখন ও আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটা জঙ্গলের কাছেই ও রাতের অন্ধকারে আসছে আমার সাথে দেখা করতে। আমি লিপি আক্তার, আমি ঢাকা থাকি। তো আমি ঢাকাতেই একটা কলেজে পড়ালেখা করি। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। তো আমি একটা ভালো কলেজে লেখাপড়া করি, ওখানে আমি ভালোই লেখাপড়ায় অনেক। তো কলেজে যখন যাতায়াত করি, আসা যাওয়া করি, তো এলাকার এক ছেলের সাথে আমার ওখানে পরিচয় হয়। যাতায়াতে আসতে যেতে ও আমাকে দেখে, আমি ওকে দেখি। এক পর্যায়ে দেখা দেখির মাধ্যমে ছেলেটা আমাকে প্রপোজ করে। তো আমারও ভালো লাগে আসলে এই বয়সে, তো আমি মানে মনের ব্যাপার আর কি, কী করব। তখন প্রপোজ করেছে, ওর মানে কথাটা আমি ফেলতে পারি নাই। তো আমিও অ্যাকসেপ্ট করে নিছি যে আসলে ভালো লাগাটা তো আর একতরফায় হয় না, দুজনের মনে মনে মিললেই হয়। তখন দেখা গেছে ওর সাথে আমি অনেকটাই ক্লোজ হয়ে গেছি। যখনই কলেজে যাই, কলেজ ছুটি হয়, তখন ওর সাথে আমি কোথাও না কোথাও ঘুরতে যাই, খেতে যাই, বিভিন্ন জায়গায় যাই, ঘোরাফেরা করি। বাসায় আসলে মা বাবা জিজ্ঞাসা করলে বলি ও বান্ধবীর বাসায় গেছি, অমুক বান্ধবীর বাসায় গেছি, এরকম আর কি বলি। তো আসলে আমার মা বাবা তো আর জানে না যে আমি কোথায় যাই, কি করি। তো একদিন <clears throat> ছেলেটার সাথে আমি এক বাসায় যাই, বলে আমার সাথে আসো, আমরা কথা বলি, টাইম পাস করি, রাস্তায় রাস্তায় হাঁটতে ভালো লাগে না, নিজেদের একটু পার্সোনালি কথাবার্তা বলি, চলো, এরকম আমাকে মানে ভুলভাল বলে নিয়ে গেছে। আমিও বিশ্বাস করে গেছি তার সাথে, যে তাকে তো আমি ভালোই বাসি, ভালোবাসার মানুষের সাথে যেতে আর ভয় কিসের। তো যাই হোক গেছি। এক পর্যায়ে তার সাথে আমার মন মানসিকতা মানে অনেকটাই একটা দুজন দুজনের চাওয়া পাওয়া বেড়ে গেল। তখন আর নিজেদের নিজেরা কন্ট্রোল করতে পারি নাই। কিন্তু আসলে ছেলের মনে কী ছিল সেটা তো আর আমি জানি না। আমি তাকে নিজেকে সঁপে দিছি, তাকে সুখ শান্তি দিছি। এখন আমি বাসায় চলে আসছি ওদিনকা। তো প্রায় দিনই আমাকে ও ডাকে, আমি যাই। তো একদিন হঠাৎ করে আমার বাবা মা বলতেছে আমার বিয়ে ঠিক করছে, এখন সরকারি চাকরিজীবী ছেলে, ভালো চাকরি করে। তখন আমি আর বাবা মার কাছে মানে বলতে পারতেছি না যে আমি অন্য কোথাও কাউকে ভালোবাসি। এখন আমার বাবা মার মুখের উপরে আমি কখনো কথাই বলি নাই। আমার বাবাকে আমি একটু ভয় পাই, ঠিক আছে। তো এই কথাটা আমি প্রকাশ করতে পারি নাই যে আমি একটা অন্য ছেলেকে ভালোবাসি। তারপরে যখন আমার বাবা মা বিয়ে ঠিক করে, তখন ওই ছেলেটা আমাকে কল করতে থাকে, কল করতে থাকে। এখন আমি কি করব, কি জবাব দেব ওকে? তখন ও বলতেছে আমার সাথে দেখা করো। তখন আমি বললাম যে না দেখো, এখন দেখা করা সম্ভব না, আমি কি করব, আমার বাবা মা আমাকে অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, সরকারি চাকরি করে ছেলে, তো এখন আমি আমার বাবা মার মান সম্মানের দিকে তাকিয়ে আমি এখন না করতে পারি নাই। আর তোমাকেও আমি ভালোবাসি, এখন আমি আমার ভালোবাসা আমি কিভাবে প্রকাশ করব? আমার বাবা মা জীবনে ওই ভালোবাসা মেনে নেবে না, তারা তাদের পছন্দের ছেলের সাথে আমাকে বিয়ে দিবে। তো ছেলে যাকে আমি ভালোবাসতাম ওই ছেলেটা বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে যদি এখন দেখা না করো তোমার বিয়ে হয়ে যাবে, তুমি আমার সাথে যদি এখন আমার মন চাইতেছে, তুমি যদি এখন আমার কাছে না আসো, আমাকে যদি একটু সুখ না দাও, তাহলে আমি তোমার সাথে আমার যে ভিডিওগুলো আছে, তুমি তো জানো না হয়তো, আমি তোমাকে কোথাও কত জায়গায় নিয়ে গেছি আমাদের সুখের জন্য, তো সুখ তুমিও পাইছো, সুখ আমিও পাইছি, কিন্তু আমি ওই মাঝখানে যে আমাদের স্মৃতি হিসাবে কিছু সুখ শান্তির ভিডিও আমি ধারণ করে রাখছি, এখন তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এই ভিডিওগুলো আসলে নেটে ছেড়ে দিব, ভাইরাল করে দিব, তখন তুমি এই বিয়েও বসতে পারবা না, তখন তোমার বাবা মার মান সম্মান কোথায় যাবে? তখন আমি বললাম যে তোমাকে আমি মন থেকে ভালোবাসতাম, তুমি আমার সাথে এই ধরনের কার্যকলাপগুলো করছো, ভিডিও বানাইছো, আমি একটু বুঝতে পারি নাই যে তুমি এই ধরনের ছেলে, আর তুমি এখন আমার বিয়ে ভাঙার জন্য এই ধরনের ব্ল্যাকমেল করতেছো, আমার ভিডিও দেখায়া ইন্টারনেটে তুমি ছেড়ে দিবা। এখন তুমি কি চাও? তুমি কি চাও না যে আমি এই সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে করি, আমার বাবা মা আমাকে বিয়ে দিক? বলতেছে ঠিক আছে, তোমাকে লাস্টবার তুমি আমাকে একটু সুখ দাও, তোমার তো বিয়ে হয়েই যাবে, তাহলে তুমি লাস্টবার আমার কাছে আসো, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমাকে সুখ দাও, তাহলেই হবে। তো আমি এখন চিন্তায় পড়ে গেলাম যে এ ধরনের কথা বলতেছে, এখন আমি না গেলে যদি আমার ভিডিওগুলো ভাইরাল করে দেয়। তখন আমি মনে মনে ভাবতেছি যে ওকে আমি ওর কাছে গিয়ে যেভাবে হোক আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে আমার ভিডিওগুলো আমি ডিলিট করিয়ে দেব। তখন আমি ওর কাছে গেছি। এখন ও আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটা জঙ্গলের কাছেই ও রাতের অন্ধকারে আসছে আমার সাথে দেখা করতে। তখন বলতেছে যে আমি আসছি, তো তুমি রেডি আছো কি না, চলো আমার সাথে। তখন আমি বলতেছি যে দেখো, আমার সাথে যে তুমি এই ধরনের কাজটা করলা ভিডিও, আমি তোমাকে মনে থেকে ভালোবাসতাম, মন থেকে ভালোবাসি বিদায় আমি সব কিছু তোমাকে দিছি, এখন তুমি আমার এগুলা যে ভিডিও করে রাখলা, আসলে কাজটা কি তোমার ঠিক হয়েছে? ঠিক হয় নাই। এখন দেখো আমার বিয়ে হয়ে যাবে, এখন তুমি যদি এই পাগলামি করো এগুলা, তাহলে আমার মা বাবা কিভাবে মুখ দেখাবে, আর আমার স্বামী কি আমাকে রাখবে? তখন বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আসো তুমি, আমি এগুলা পরে ডিলিট করে দিব, এখন তুমি আমাকে সুখ দাও, আর যাই হয়েছে নাই হয়েছে সেটা পরে দেখা যাবে। তখনই হঠাৎ করেই গ্রামের মানুষজন, মানে আমরা যখন গেছি একটা রুমের ভিতরে, তো গ্রামের মানুষজন কীভাবে যেন দেখে ফেলাইছে আমাদের দুজনকে, হ্যাঁ, যে এত রাতে কে এই দুজন। তো হঠাৎ করেই দেখি মানুষজন এসে আমাদের ধরে ফেলাইছে। তো বলতেছে, এই তোরা এত রাত্রে এখানে কি করিস? তখন আমি আর কি বলবো, আমার তো কিছু বলার ভাষা নাই, আমি এখন কি জবাব দেব মানুষের কাছে। আসলে এটাই বলবো যে ভালোবাসা করেন, কিন্তু এই ধরনের ভালোবাসা করেন না যেন অন্ধ হয়ে নিজের জীবনটাই অন্যের হাতে তুলে দিতে হয়।
ওর সাথে বিয়ে হলো না লাস্টে?
আর মান সম্মান তো থাকেই না সমাজে। আমি চাই না আপনারা এই ধরনের কারো প্রতারণার শিকার হন, এইভাবে সব কিছু বিয়ের আগে উজাড় করে দেন। আমি এটাই বলবো, এখনও সবাই সচেতন হন, ভালোবাসেন, মন থেকে বাসেন ঠিক আছে, কিন্তু নিজেকে উজাড় করে দেওয়ার মতো এখানে কোনো আপনারা রাজি হবেন না। আর বাবা মার মান সম্মানের কথা চিন্তা করে আপনারা ভালোবাসার মানুষের সাথে কোথাও যাবেন না, ঠিক আছে? তো এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলবো, যারা কলেজে পড়ালেখা করেন কিংবা যারা বাইরে কারোর সাথে রিলেশন করেন, কোথাও তাদের প্রতারণার শিকার হবেন না। আর আজকে আমি প্রতারণার শিকার, আমার গ্রামের মানুষ জেনে গেছে যে আমি ওই ছেলেটার সাথে আমাকে ধরছে। তারপরে আর মানে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। তখন এক পর্যায়ে ওই ছেলেটাও আর আমাকে বিয়ে করতে, মানে গ্রামের মানুষ যখন ধইরা বলছে তুই ওকে বিয়ে করবি, তখন ওই গ্রামের মানুষের সামনেও বলছে না, এই মেয়েকে আমি বিয়ে করব না। আর আমার যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এও ছেলেও জেনে গেছে আমার কথা যে আমি অন্য ছেলের সাথে রিলেশন করছি, হ্যাঁ, কিন্তু এই ছেলেও এখন আমাকে বিয়ে করবে না। তো আমি এখন কি করব? আমি এখন বিপদের মুখে। তো আমি ভাবতেছি যে আসলে ভুলটা আমারই হয়েছে, ভুল আমিই করছি। আসলে আমার মতো ভুল কেউ করবেন না কখনো, ঠিক আছে? যাই করেন নিজে বুঝে শুনে করবেন। আর আমি সবার কাছে এই ভিডিওর মাধ্যমে ক্ষমা চাই যে আমারও যদি পারেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি তো আমার যে বিয়ে করবে তাকেও হারাইলাম, যার সাথে রিলেশন করছি তাকেও হারাইলাম। এখন আমি কি করব সেটা আপনারা বলে দেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমার কথা চিন্তা করে যদি আমাকে কেউ দয়া করে হৃদয় কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, যদি ভালোবেসে থাকেন, আমাকে বিয়ে করতে চান, তাহলে আমি বিয়ে করব। আমার জীবনটা আমি সুন্দর করে সাজাতে চাই, আমার ভুলগুলো আমি শুধরে নিতে চাই। এই জন্য সবার কাছে আমি অনুরোধ করছি, আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। যদি কেউ থাকেন তাহলে আমাকে জানান। আমার এই শেয়ার অপশানে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পাবেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।